গীতা পাঠ করবার পর গীতার মহিমা মাহাত্ম্য আমরা পাঠ করি শেষে, যাতে গীতা পাঠ সর্বাঙ্গ সুন্দর হয়, পূর্ণাঙ্গ হয়, সেই জন্য আমরা গীতার মাহাত্ম্য পাঠ করি শেষে। কিন্তু গীতার কথা কাকে কাকে শোনাতে হবে না, বলতে হবে না কাকে কাকে, একটা নিষেধনামা জারি করা আছে না? ইদন্তে না তপস্কায় না ভক্তায় কদাচন। যার শ্রদ্ধা নেই তাকে শোনাবে না, যিনি অভক্ত তাকে শোনাবে না। ভগবানে যার ভক্তি নাই, ভক্তি যার বিশ্বাস নাই, ভক্তিতে যার বিশ্বাস নাই, তাকে শোনাবে না। যোগ্য সুয়তি, যিনি ঈর্ষা হিংসা প্রকাশ করেন ভগবানের প্রতি, সাধুর প্রতি, ভক্তের প্রতি, তাকে ভাগবত গীতা শোনাবে না।